ভাই অর্ডার দিছে, বলছে আমাদের লকের ডিজাইন এটা লাগবে, এই কারণে আমরা এই লক এই ডিজাইনটা করে দিচ্ছি। খুব ইউনিক লক সিস্টেম। আর মালটা কিভাবে বাসায় ঢোকাবে, এখানে আপনার এসএসএ চারটা পাইপ দেওয়া আছে, আর এখানে তিনটা ডাব্বা লাগানো আছে। আর এই দেখেন আপনার ডান সাইডেও যেরকম তো এই যে ইউনিক লক সিস্টেম করা, বাম সাইডে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে দুইটি আলমারির ভিডিও নিয়ে আসলাম, তিন পার্টের। ভিডিওটা শুরু করা যাক। এই আলমারিটা হচ্ছে আপনার কালার আকাশি লগে প্লেন কালার করে সাদা কালার করে দিচ্ছি। আর এই মালটা হচ্ছে আপনার সিলভার এবং মেরুন কালার, দুইটা মাল দেখাবো আপনাদের। এটা সিলভার এবং মেরুন। আগে দেখা আমাদের এই মালটা, এটা আপনার সাইজটা হচ্ছে এখান থেকে এখানে আছে আপনার 5 ফিট, নিচ থেকে উপর তোমার আছে আপনার 6.5 ফিট, গভীরতা আছে আপনার 24 ইঞ্চি, 2 ফিট। মালটা অনেক হেভি কোয়ালিটি। এই মালটা অর্ডার দিচ্ছে আমাদের মগবাজার থেকে এক ভাই। আর এটার কালারটা কিন্তু অসাধারণ কালার। আপনি আর এর আগের ভিডিও দেখছেন, না দেখলে বুঝতে পারবেন না, বাস্তবে সরাসরি দেখবেন তাহলে বুঝতে পারবেন। একদম প্লেন কালার, কোনো ইয়া নাই, একদম হাতে বাজবে না, একদম প্লেন। পুরাটা নিচ থেকে উপর তোমার দেখেন একদম পুরোটা প্লেন কালার। আর এই লকের ডিজাইনটা দেখেন, আপনার যে ভাই অর্ডার দিছে বলছে আমাদের লকের ডিজাইন এটা লাগবে, এই কারণে আমরা এই লক এই ডিজাইনটা করে দিচ্ছি। খুব ইউনিক লক সিস্টেম। আর মালটা কিভাবে বাসায় ঢোকাবেন, এই মালটা উঠবে দোতলায়, এই কারণে মালটা আমরা পাটে পাটে খোলানোর সিস্টেম করে দিছি। সম্পূর্ণ এই মালটা আলাদা, সম্পূর্ণ আলাদা। আপনি বাসায় যেয়ে আমরা ফিটিং করে দিয়ে আসবো। এটা সম্পূর্ণ আলাদা, এই যে আমার সমান হয়ে গেছে, এটা বোঝার কোনো সিস্টেম নাই কি আছে। আর তার ভিতরে আপনার তিন পাল্লার ভিতরে মাঝখানে পাবেন চুরি বক্স সিস্টেম আলমারি। এই যে দেখেন মাঝখানে চুরি বক্স সিস্টেম আলমারি। এখানে আপনার এসএসএ চারটা পাইপ দেওয়া আছে, আর এখানে তিনটা ডাব্বা লাগানো আছে। আর এই দেখেন আপনার ডান সাইডেও যেরকম তো এই যে ইউনিক লক সিস্টেম করা, বাম সাইডে যেরকম দেখছেন ডান সাইডে ওরকম। এই কালারটা হচ্ছে আপনার প্লেন কালার করা হচ্ছে আপনার তিনটা, একটা পাল্লা মাঝখানে একটা, দুই সাইডে দুইটা আপনার পাল্লা প্লেন কালার করা হয়েছে। আর এটা কিন্তু গ্লাসটা এখান থেকে নিচতমান আপনার ফুল গ্লাস করা, মাঝখানে আপনার পুরো ফুল। আর গ্লাসটা আছে পাকা 5 মিলি, এই যে গ্লাসটা পাকা 5 mm গ্লাস। আর ভিতরে ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন। আপনি যে ভাই অর্ডার দিচ্ছে মগবাজার থেকে, সে বলছে আমাদের এইভাবে মালটা বানাই দিতে হবে, এভাবে আমরা বানাইছি। আপনার বাইরে যেরকম আকাশি করা হয়েছে, ভিতরে আমরা সেম আকাশি কালারই করেছি। আর এটা হচ্ছে আপনার উপরে দুই ভাগ করে দিচ্ছি, একটা দুইটা উপরে খোপ পাবেন, তার নিচে পাবেন একটা দুইটা খোপ, মাঝখানে একটা চূড়ায় পকেট সিস্টেম করা হয়েছে, পুরোটা চতুর সাইডে পকেট। আর বিশেষ করে আমাদের রং কিন্তু বাহিরেও এসপিডি করা, ভিতরেও কিন্তু এসপিডি দানা দানা করা। আর মাঝখানে দুইটা ডয়ার পাবেন, ডয়ারগুলি দেখেন কত বড়, এই যে ডয়ারের সাইডে আপনার চূড়ায় পকেট পাবেন। আর এই পাশেরটাও দেখেন আপনার ডান সাইডেরটা, এই দেখেন ডয়ারটা, ডয়ারের সাইডে আপনার চোরাই পকেট সিস্টেম। আর বিশেষ করে আমাদের তালা চাবি এগুলি সম্পূর্ণ হেভি মানের চাবি, আপনার বাস্তবে সরাসরি অর্ডার দিবেন, দিব আমরা। মানে ভাই মগবাজার থেকে আইসে আমাদের মাল অর্ডার দিয়ে গিয়েছে। আর নিচে হচ্ছে আপনার দুইটা খোপ পাবেন, একটা খোপ নিচে একটা খোপ। এটা আপনি চাইলে মনে চাইলে আপনি নামায় রাখবেন, যদি বেশি জায়গা প্রয়োজন হয় নামায় রাখবেন, না হলে উঠায় রাখবেন। এই দেখেন অনেক কিন্তু জায়গাটা স্পেস বাড়ছে, চাইলে আপনি উঠাও রাখতে পারবেন, এই চাইলে আপনি উঠায় রাখতে পারবেন। আর বিশেষ করে আমাদের তালাগুলি দেখেন, খুব হেভি মানের তালা। আপনার এখানে দেখা গেছে আপনার সম্পূর্ণ মালের ভিডিওটা দেখলে মালের সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলস বুঝতে পারবেন। তাহলে আপনার ভিতরে খুব হয়েছে উপরে দুইটা, মাঝখানে দুইটা, চারটা, নিচে দুইটা, ছয়টা খুব, মাঝখানে দুইটা ড্রয়ার পাইতেছেন। আর বাম সাইডেরটা হচ্ছে আপনার মাঝখানে চুরি বক্স দেখাইছি। আর এই দেখেন এই সাইডেরটা আপনার, এই সাইডে অসাধারণ ডিজাইন। আপনার উপর থেকে এখানে একটা হ্যাঙ্গার সিস্টেম পাবেন, শাড়ি কোট ব্লেজার ঝুলাবেন। যে ভাই অর্ডার দিছে বলছে আমাদের বুরকা ঝুলাবে, এই কারণে আমরা এই সিস্টেমটা অটো করে দিছি। এই সিস্টেমটা পুরো অটো করে দিছি, এখান থেকে পুরোটা একটা ফুল হ্যাঙ্গার হয়েছে। আপনি চাইলে ফিক্সও করতে পারবেন, সমস্যা না, আপনি আমাদের বললেই হবে। এই যে জিনিসটা আবার উঠায় রাখলেন। তার নিচে একটা আপনার ডয়ার আছে, দেখেন ডয়ারটা কত বড়, স্পেস ডয়ার অনেক। আর ডয়ারের সাইডের প্রত্যেকটার ভিতরে আমরা গোপন পকেট করে দেই, দুটো সাইডে ডান বামে পকেট করে দেই। আর সিন্দুকটা দেখেন কত হেভি মানের সিন্দুকটা হয়, আপনি না দেখলে বুঝতে পারবেন না। খুব হেভি মানের চাকাগুলো অনেক বড় দেয়, আমরা হ্যান্ডেল দিই না, গেটগুলি না। এ দেখেন কত হেভি মানের হ্যান্ডেল, অনেক হেভি মানের হ্যান্ডেল। ভিতরে আপনার দেখেন চোরা পকেটগুলি না দেখলে আপনি বুঝতে পারবেন না, ডান বামে নিচে চতুর্থ সাইডে পকেট দেওয়া হয় আমাদের। আর আমাদের ছোট একটা ডয়ার যে তার ভিতরে আমরা তালা ভালোগুলি লাগাই দিছি, জানি নেক্সটে কোনো সমস্যা না হয়, প্রোটেক্স তালা। আর এই যে আপনার মেন গেটের চাবিটা দেখেন, মেন গেটে যে চাবিটা হয় মেন গেটের চাবিটা। আর মালটা কিন্তু পাটে পাটে খোলানো যাবে। এটা সাইজটা বলছে, এখন গেজ বলি আপনাদের, এটা সম্পূর্ণ গেজ আছে আপনার, নিচের বটাম ব্যবহার করা হয়েছে 18 গেজ, আর চতুর সাইডে ফ্রেমগুলি ব্যবহার করা হয়েছে পাকা 20 গেজ, আর ভিতরে ব্যবহার করা হয়েছে পাকা 20 গেজ। ওই ক্ষেত্রে মালটার ওয়েট হয়েছে 180 কেজি ওজন, কমপ্লিট এরকম অবস্থা 180 কেজি ওজন। আপনি মাপ দিয়ে নিতে পারবেন, সমস্যা নাই। এটার প্রাইস পড়বে আপনার 48,500 টাকা। তারপর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, দাম কম বেশি করতে পারবো। আর আরেকটা আপনাদের আলমারি দেখাবো, এই দেখেন এটা দেখাইছি আপনার যাবে ঢাকা মগবাজারে, এটা হচ্ছে যাবে নোয়াখালী মাইজদিতে, এক ভাই অর্ডার দিচ্ছে, নাম হচ্ছে আপনার শ্যামল। আর এটা হচ্ছে আপনার সাইজটা বলি, এখান থেকে এখানে হচ্ছে আপনার 5 ফিট, নিচ থেকে উপর তো মান আছে আপনার 6.5 ফিট, গভীরতা আছে আপনার 24 ইঞ্চি। এই লকটা দেখেন খুব অসাধারণ লক। আপনি ওই লকটা যেরকম দেখালাম, এই লকের ডিজাইনটা সম্পূর্ণ ভিন্ন, মানে একদম নতুন কালেকশন, লকের ডিজাইনটা সম্পূর্ণ ভিন্ন। আর আপনার এই যে দেখেন ডান সাইডে সম্পূর্ণ ভিন্ন লকের ডিজাইনটা। আর সম্পূর্ণ আপনার যে কটা লক দেখাবো আপনি বিভিন্ন কোয়ালিটি থাকে, তারপর আপনি চাইলে যে কোনো ডিজাইন করতে পারবেন। আর মাঝখানে হচ্ছে আপনি চুরি বক্স পাবেন, এটা সম্পূর্ণ চুরি বক্স সিস্টেম, এসএস এর 4টা পাইপ লাগানো আছে, নিচে 3টা ডাব্বা লাগানো আছে, সম্পূর্ণ এসএস এর উপরে পাইপ দিয়ে নিচে 3টা ডাব্বা লাগানো। আর আমাদের এই যেখানে ম্যাগনেট সিস্টেম ব্যবহার করে দিচ্ছে, দেখা গেছে আপনার গ্লাসে সমস্যা হবে তা না, গ্লাসটা পাকা 5 মিলি।
এটা আপনার কালারটা হচ্ছে সিলভারের লগে মেরুন কালার করে দিয়েছি, সিলভার এবং মেরুন কালার। আর ভিতরে ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন। আপনার মডেলটা যে আপনি এত সুন্দর নয় বুঝতে পারবেন না জিনিসটা। আপনার ভিতরে ফিনিশিংও খুব সুন্দর ফিনিশিং। উপর থেকে এটা হ্যাঙ্গার সিস্টেম ব্যবহার করা হয়েছে। যেই শিমুল ভাই অর্ডার দিয়েছে নোয়াখালী মাইজদি থেকে, সেই ভাই বলছে আমাদের তাক সিস্টেম করে দেন, আমাদের চাইলে তাক সিস্টেম ব্যবহার করব, না হলে ওইভাবে করবো। এই সিস্টেমটা অটো সিস্টেম করে দিছে, এটা আপনার নামায় রাখতে পারবেন। এখানে হ্যাঙ্গার সিস্টেমের ব্যবহার করতে পারবেন, আপনি না চাইলে এই যেরকম আপনি উঠায় রাখলেন। আর এখানে হচ্ছে আপনি একটা বড় একটা স্পেস আছে, তার নিচে একটা ছোট ডয়ার আছে আপনার। দেখেন ডয়ারটা অনেক বড়, মানে পাশে ছোট, দুনো সাইডে ডান ভাবে দুনো সাইডে পকেট দিয়ে আছে। আর তালা চাবিগুলি সম্পূর্ণ হেভি মানের চাবি, আপনি দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন। আর সিন্দুকটা দেখেন আপনি, প্রত্যেকটা মালের সিন্দুকে আমাদের মেন, আমরা সিন্দুকগুলি সম্পূর্ণ হেভি মানের করে দিয়ে, এখানে চাবি সিস্টেম আছে, এখানে আপনার চাক্কা সিস্টেম করে দিছি। এটা ভিতরে দেখেন ডান বামে নিচে যত সাইডে পকেট দিয়ে আছে, এখানে হ্যান্ডেলটা খুব হেভি মানের, এখানে তালাটা আপনার খুব হেভি মানের। আর এখানে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন আপনি, চাইলে দলিল পাতি যে কোনো কিছু আপনি ব্যক্তিগতভাবে রাখতে পারবেন এখানে নিরাপদে। তার বাহিরে আপনি এটা লক করে রাখতে পারবেন। এই যে চাবিগুলি দেখেন, প্রত্যেকটা মালের ভিডিও দেখলে আপনি প্রথম থেকে শেষ সমান দেখবেন, তাহলে বুঝতে পারবেন চাবিগুলি সব হেভি মানের চাবি। এটাও কিন্তু সম্পূর্ণ পাটে পাটে আলাদা করার সিস্টেম। যে ভাই বলছে, শিমুল ভাই বলছে না আমার পাটে পাটে সিস্টেম আলাদা করে দেন, আমরা ওইভাবে জানি বাসায় ঢোকাইতে পারি। এটা সম্পূর্ণ পাটে পাটে আলাদা করা যাবে, এখানে সম্পূর্ণ আলাদা। এই যে দেখেন প্রত্যেকটা মালিক আমাদের এক পাটে বানায় না, কি কারণে দেখা গেছে আপনার ক্র্যান খরচ খুব বেশি পড়বে, ঝামেলাটা বেশি হবে। আর ডান সাইডেরটা দেখেন মডেলটা, বিশেষ করে আমাদের লকগুলি তো দেখাইছি আপনাদের। আর এই যে আমাদের দোকানের সিল লাগানো, আর এই স্টিল কিং, আর এই স্টিল কিং, এখানে অ্যাড্রেস ঠিকানা সম্পূর্ণ দেওয়া আছে। ভিতরে ডিজাইনটা দেখেন, উপরে আপনি খুব পাবেন দুইটা, এক দুইটা খুব, আর এখানে পাবেন আপনি দুইটা, একটা দুইটা। এটার মধ্যে যে চূড়া পকেট ব্যবহার করা হয়েছে এটা আপনি না দেখলে বুঝতে পারবেন না, এমনি তো থাকে এভেলেবেল এইটাই। আপনার এই যে দেখেন দুইটা ডয়ার পাবেন, এই দেখেন দুইটা ডয়ার, কত বড় ডয়ার। চূড়া পকেটটা ব্যবহার করা হয়েছে কেউ বুঝতেও পারবে না যে এটার ভিতরে। এই দেখেন এটা দুনো সাইডে পকেট দেয়া, ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট। এটা আবার আপনার তালা সিস্টেম করার সিস্টেম আছে ভাই, দেখা গেছে আপনি তালা মারে রাখবেন, আর তালা যদি নাও মারেন এটা বোঝার কোনো সিস্টেম নেই, এটার মধ্যে একটা পকেট ব্যবহার করা হয়েছে, এমনি এভেলেবেলে থাকে এটার ভিতরে। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ব্যতিক্রম সিস্টেম এটার ভিতরে। আর নিচের সিস্টেমটা হচ্ছে আপনার একটা দুইটা খোপ পাবেন, এটা আপনার অটো সিস্টেম আছে, চাইলে নামায় রাখতে পারবেন। আর বিশেষ করে সিটের ফিনিশিং, মালের ফিনিশিংগুলি সম্পূর্ণ নিখুঁত। আপনি বাস্তবে এসে সরাসরি দেখবেন, কোনো চুল পরিমাণ সমস্যা হবে মাল নিতে হবে না। রঙের আগে দেখবেন আমাদের এই যে দেখেন সিটগুলি এই যে এরকম সিট হইতে হবে, আপনি তেলতেলা সিট হইতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন না কিরকম আছে। ফ্রেশ সিট হয়ে গেছে আপনার রঙের পরে পুরো ফিনিশিং সুন্দর দেখা যায়। আর এখানে পুরোটা সলের সিস্টেম, চুরি বক্সের ভিতরে আপনার এরকম নাই, ডাইরেক্ট এখান থেকে এখানে কোনো জয়েন নাই।
আর এটা আপনার সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে পাকা, আপনার গিয়ে নিচের বটাম হয়েছে পাকা 20 গেজ, আর যেখানে যা আছে সম্পূর্ণ পাকা 22 গেজ। ওইটা আছে আপনার 140 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 38,500 টাকা। তারপর আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দাম কম বেশি করতে পারবো। আমার যারা ইউটিউব থেকে দেখছেন, আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডাইনে কাজীবাজার বড় বাড়ি, আরিফ স্টিল কিং। সবাইকে ধন্যবাদ।